দাদু এখনো খেতে আসেনি, সবাইকার খাওয়া হয়ে গেছে, তাই পুটু আর আমি ছাদের থেকে দেখছি। এই রাস্তা দিয়েও কখনো আসে আর ওদিক দিয়েও কখনো আসে। একদিন না খেলে ওর জন্য অনেক ইয়ে, আর পারছেও না। নিয়ে যাবো নিয়ে যাবো করে কেউ একটু হেল্পও করছে না। মেডিসিনটা তাও দিয়ে দেবো, ধরে শুধু একটু কেমোটা করে দেয়া, সেটাই কাউকে পাচ্ছি না, কারণ আমাদের কাছে তো নেট নেই। আর আমি আমি শুধু ইঞ্জেকশন হলে তাও করে দিতে পারতাম, মানে পুটুর পাপা করে দিত। খেতে আসলো না কেন এখনো? না দুপুরবেলা খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়ে এক জায়গায়, এবার ঘুম ভাঙলে তখন গিয়ে আসে। সবাইকার খাওয়া হয়ে গেছে, যদি আসে ফিরে যাবে, ওই জন্য দেখছি। এটা আমাদের মাঠ, কোনো কত লোক যাচ্ছে রাত্রিবেলা, সারা রাত্রি প্রায় মানুষ যাতায়াত করে রাস্তা দিয়ে। শহরের মানে শহরের এই এক ইয়ে, মানে রাত্রে অন্ধকার বোঝা যায় না, সব আলোই আলো, সারা রাত্রির আলো, আর কুয়াশা পড়েছে ওই দিক দিয়ে বোঝা যাচ্ছে। দূরে বাবা বকবে, বুঝেছিস? দাদু তো আসেনি, তাই দেখবো ভাবলাম, দাদু এখন এসে পৌঁছাচ্ছে না। এটা ড্রাগন গাছ, পালিয়েছ মাম্মা। আসছে দাদু? আসছে না তোমার? ঠান্ডাটা আস্তে আস্তে কমে যাচ্ছে, কি জানি কখন আসবে। খেয়ে দিয়ে আবার একবার আসবো রাত্রে দেখতে। ও যদি একবার চলে আসে তাহলে আর অসুবিধা হয় না। এখন পাড়ার মানে কুকুরগুলো ওকে একটু বেশি ইয়ে করে, আর গরমের জন্য, গরম পড়ছে বলে না কি কি হচ্ছে কিছু বুঝতেই পারছি না। এখন ওরা একটু ঘ্যাঁ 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 করে ওকে। ঠিক একবার আসে রাত্রে, এবার কথা হচ্ছে কখন আসবে, এইটাই হচ্ছে বড় চিন্তার বিষয়। আর একে দেখো কেমন দৌড়াদৌড়ি করছে। হ্যাঁ তুই হিস করে দে, বড় দাদু তোকে দেবে।
এই ডালিয়া ফুলটা কি সুন্দর ফুটেছে, দাদু এরকম ফোটা অবস্থায় কিনে নিয়ে এসছে। এই শোনা চ, কত বড় বড় বাড়ি, এই বাড়িগুলোতে থাকার লোক নেই। এই বাড়িটার ওপরটা পুরো ফাঁকা, এই বাড়িটার ওপরটা ফাঁকা, এইগুলো পুরো ফাঁকা, ওইখানে থাকে। এটা হচ্ছে স্কুল। বল মা, চলে পালিয়ে আয়। এই দেখ বড় দাদু সর্ষের তেলের শিশি সাদা শীতে, এটার মোটামুটি দেড় বোতল তেল লাগবে বড় দাদুর। দেখে নিয়ে একবার লাস্ট, দাঁড়া না আসেনি, চ। দোকানদারি করে চলে এলো। চ পালিয়ে আয়, পালিয়ে আয় শুনটি, এটা কালকে ফুটবে। ও সিঁড়ি তো না, হিমালয় পর্বত ওটা। এ দেখো আমি চলে এসেছি, পুটু আসছে না। না গো দাদু আসেনি। আজকে মাটা এখানে চলে এসছে, ছেলেটা কোথায় কে জানে, থাকে তো এখানে। ও আজ কোথায় গেছে? হয় উপরের কাছে চলে গেছে মনে হয়। এ দেখো পুটু আসছে না, এ দেখো পুটু আসছে না, এ পুটু দাদু আসেনি। পুটু কালকে সকালবেলা খেয়াল লেগে, দেখো চোখগুলো কিরম চলছে পুটুর। পালিয়ে পালিয়ে আয়, আয় রে। ইরে বাপ রে, বেরিয়ে আগে হিস, আরে তুই পালিয়ে চলে আয় শোনা। দেখো তো রাত্রে তোকে ফুলের গন্ধ শুনতে হচ্ছে, ঢোক। ব্যাস এসে রেজিস্ট্রি করা জায়গায়। হিচু পেয়ে গেছিল তোমার? হুম, তোমার হিচু পেয়েছিল? হুম, তোর বোনদের ভাত খাওয়া গেছে?